100টা টাকা আগে লাগবে না গরু নিতে, না অগ্রিম কোনো টাকা লাগবে না।
অগ্রিম টাকা লাগবে না ভাই,
এ ধরনের গরু নেবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, বাসায় পৌঁছার পরে ইনশাল্লাহ এ সকল গরু টাকা দিতে পারবে। সে ব্যক্তি দেশে থাক অথবা প্রবাসে থাক, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
অর্থাৎ গরু কিনতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, 100 টাকাও দেওয়া লাগবে না। দর্শকের বাসায় গরু পৌঁছায় দিয়ে সে সুস্থ সবল দেখে তারপর আপনার টাকা দিবে।
হ্যাঁ, আমি যেটা দেখাচ্ছি সেটা আছে কিনা দেখবে, তারপর ইনশাল্লাহ টাকা দিবে, আগে অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
তো চলেন আপনার গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে গরু নিয়ে আসছেন ভাইজান, অনেক চমৎকার একটি ভাই। এটা কি এত গরু ভাই?
এটা তোমার একটি 100 কোয়ালিটি, মানে এটা 100% একটি ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ব্রিডের 100% গরু আছে গরুটা,
100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
একেবারে 100% একটি ষাঁড় বাচ্চা। দেখো ঝুলন্ত লাভি, আর গলাতে তো ঝুলের কথা বলবোই না, অতুলনীয় ঝুল।
গলা ঝুল কোনো দর্শক দেখাই দিই, যেহেতু দড়ি দিয়ে হালকা ঝুলানো আছে সেহেতু ঝুলটা ভালো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে একবারে ছোট মাথা, অবিশ্বাস্য ঝুল গলাতে, আর একটা ডবল লাভি আছে, পা গুলো একেবারে মোটা মোটা, ঠিক আছে, একবারে স্ট্রাকচার বডি।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে আর কি।
100 মিটার গরু হবে ইনশাল্লাহ, কোনো রকম কমতি নেই।
মাশাআল্লাহ। ইমরান ভাই, যেহেতু আপনি কম দামে ভালো জিনিস দিয়ে থাকেন সেক্ষেত্রে এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি অনলি তোমার 74,500 টাকা।
সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম 74,500 টাকা। দর দামের সুযোগ আছে কিনা ভাই?
দরদামের সুযোগ অবশ্যই আছে। আমি এখানে 4টা বাচ্চার প্যাকেজ করছি মাত্র 74,500 টাকা, এর ভিতরেও হালকা কিছু সীমিত ইনশাল্লাহ কমানো যাবে।
চারটা করে যদি কোনো আগ্রহ একসাথে না সেক্ষেত্রে এই দাম, আর যদি একটা দুইটা না সেক্ষেত্রে একটা দুইটা নিলে দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ জি জি জি, দামের ভিন্নতা আছে ইনশাল্লাহ।
এটা ছিল হচ্ছে
জি জি, দাম বাড়তে পারে। এটা ছিল সিরিয়াল নাম্বার 1, ঠিক আছে।
প্যাকেজের 1 নাম্বার।
হ্যাঁ এটা ছিল 1 নম্বর।
তো 1 নাম্বার সেট করে দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই, সিরিয়াল নাম্বার 2 যেটা নিয়ে আসছেন ভাইজান, পর্যাপ্ত গলায় কম্বল ঝুল দেখা যাচ্ছে, এটা কি এত করে ভাই?
এটা তোমার একটি 100% একটি শাহিওয়ালের সার,
100 কোয়ালিটির শাহিওয়ালের সার।
একেবারে 100 হবে, এবং খুব সুন্দর, যেমনি গলাতে ঝোল আসছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি সেরা কোয়ালিটি, মাশাআল্লাহ, সেরাতে সেরা করো ভাই।
একেবারে ভাই সেরা কোয়ালিটি, সেরাদের সেরা গরু। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, পাঁচ চারটা দর্শক দেখাই দিই আমরা।
মোটা মোটা পাও ভাই, একবারে মোটা মোটা পাও, ডবল বডি একটি বাচ্চা, কোনো রকম সমস্যা না, একবারে টকটকে লাল কালার।
এবং পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ পরিপূর্ণ ইনশাল্লাহ সুস্থ আছে, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ পাবে না। অসুখ বিসুখ পাইলে সেই গরু রিটার্ন হবে ইনশাল্লাহ, গ্যারান্টি।
মাশাআল্লাহ, রানিং ফেরত, রানিং ফেরত, অর্থাৎ যদি দর্শক অনলাইনে গরু দিবেন, যদি অসুস্থ হয় গরু ফেরত।
হ্যাঁ গ্যারান্টি ভাই, একবার গ্যারান্টি। হ্যাঁ গরু ফেরত।
ভাই এটার প্যাকেজ দামটা বলে দিন ভাই।
মাত্র 74,500 টাকা পার পিস।
74,500 টাকার প্যাকেজ, এটা 2 নাম্বার, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ এর ভিতরে হালকা কিছু এদিক সেদিক করতে হবে।
তো 2 নাম্বার সেট করে পরবর্তী 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো
ইমরান ভাই, সিরিয়াল নাম্বার 3 একটা আনকমন গরু নিয়ে আসছেন ভাই, এটা কি এত গরু ভাই?
ভাই, এটা একটি হোয়াইট কালার একটি শাহিওয়ালের ষাঁড়,
হোয়াইট কালার, সাদা কালার শাহিওয়ালের সার।
সাদা কালার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
এটা বয়স কেমন আছে ভাইয়া?
এটা 8 মাসের মতন বয়স।
8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ 4টা করে 8 মাস প্লাস মানে 4টা বাচ্চা দেখাচ্ছি, মানে লট হবে। এটা তার ভিতরে একটা আনকমন সাদা হোয়াইট কালার একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল হ্যাঁ ভাই, অনেক ঝুল আর লাভি টাভি পা হাত পা গুলো অনেক সুন্দর, কোয়ালিটি ফুল একটি গরু।
গলায় তো পর্যাপ্ত ঝুল কম্বল আছে। যে তারপর যে দর্শক নেবে তার নিজের মতামত, নিজের জাতমান, নিজের টাকা সে নিজে বুঝে নেবে।
হ্যাঁ, নিজে বুঝে শুনে নিবে, তারপরে এখানে দরকার এসে দেখে নিবে আমার কথা কাজে মিল আছে কিনা, তারপর নিবে।
জি জি ভাই, দামটা বলে দিন এটার।
দাম মাত্র 74,500 টাকা ভাই।
74,500 টাকার প্যাকেজের 3 নাম্বার।
এটা 3 নম্বর।
যদি চারটা করে একসাথে না তাহলে এই দাম, আর একটা দুটা নিলে
হ্যাঁ, চারটা করে একসঙ্গে নিলে এই দাম। একটা তো সেই গরুর হিসাবে দাম এদিক সেদিক আছে।
একটা দুটা দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ
জি, তো এটা সার করে দেন, পরবর্তী এটা ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, চলেন।
ইমরান ভাই, সিরিয়াল নাম্বার 4 অর্থাৎ প্যাকেজের সর্বশেষ গরু, এটা কি এত গরু ভাইয়া?
এটা ভাই একটি হাই কোয়ালিটি একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
হাই কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, ডবল বডি আছে, গলাতে অত্যাধিক ঝোল আছে ভাই, একবার কালারফুল গরু, ডবল বডির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, গলাতে ঝুল কম্বল সুন্দর আছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে,
হ্যাঁ ভাই, 100-তে 100 গরু ভাই, এরকম গরু মিলানো অনেক কঠিন। আর চারটা গরু দেখাচ্ছি ইনশাল্লাহ, কোনোটা চেয়ে কোনো গরু কমতি নাই, সেরা মানের গরু।
সবগুলো সেরা মানের গরু আজকে।
আর 10টা খামার আরো দেখবে যে এরকম গরু এই রেটের ভিতরে মিলাতে পারবে, পারলে নেবে ইনশাল্লাহ, না হলে
তারপর তো ইমরান ভাই সুযোগ সুবিধা থাকে ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে ইনশাল্লাহ।
দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
জি জি জি, সারা বাংলাদেশ সব স্থানে মাত্র 74,500 টাকা লটে ভাই, প্যাকেজে।
জি ভাই, দামটা বলে দিন এটার। 74,500 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 4 নাম্বার,
এটা তাহলে 4 নম্বর, এটা সর্বশেষ, এটা সর্বশেষ নম্বর।
অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত চারটা গরু দেখালাম, চারটা গরু একসাথে নিলে দাম, আর একটা দুটা নিলে
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে নিলে এই দাম, একটা জোড়া নিলে সেক্ষেত্রে দাম কিছু কমবে কিছু বাড়বে, এরকম হবে।
ভিন্নতা আসবে এক কথায়।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ আজকে চারটাই ছিল।
তো চারটা দেখাবেন আজকে। ইমরান ভাই, পর্যায়ক্রমে 1 থেকে 4 পর্যন্ত চারটা আপনার গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন ভাইয়া।
ঠিকানা পরিচয়, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার ঠিকানা। আমি কন্টিনিউ ব্যবসা করে আসছি আল্লাহর রহমতে। তো উদাহরণস্বরূপ আজকেও আমি চারটা বাচ্চা দেখেছি, স্পেশাল কালেকশন। চারটা বাচ্চা যে রেট রাখছি ইনশাল্লাহ খুব সীমিত লাভে, এবং এর ভিতরে চারটা বাচ্চা একসঙ্গে নিলে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, এবং এর ভিতরে হালকা কিছু কমায় ইনশাল্লাহ সারা বাংলাদেশে দর্শক নিতে পারবে, সে ব্যক্তি দেশে থাক অথবা প্রবাসে থাক, সরাসরি আমার ঠিকানা এসেও নিতে পারবে, নো প্রবলেম।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওইটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নাম্বার, ওটাতে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই বাচ্চা কটা কালেকশন করতে পারবেন।
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।